কাজে আর একটা কথা বলে রাখি, অনেকদিন আগে খুলনা শহরে এক জায়গায় প্রোগ্রামে এসেছিলাম। তা আজকে তো মহিলা মানুষ নেই মনে হয়, তবুও একটু বলছি। মানে মহিলা মানুষ ঘন্টাখানেক পরে ওরা বলল যে বক্তব্য মনে হয় আর হবে না, চলো যাই, কেননা বক্তব্য দিচ্ছে না তো, খালি কথা বলছে। তো খুলনার মহিলারা বুঝেছে বক্তব্য মানে কণ্ঠস্বর হতে হবে, বক্তব্য যাই হোক, সত্য মিথ্যা যে কথাই হোক, বক্তব্যটা কেমন হতে হবে, কণ্ঠস্বর হতে হবে, তাহলে ওরা বুঝবে যে এখন বক্তব্য হচ্ছে। তো ঘন্টাখানেক অপেক্ষা করার পরে চলে যাচ্ছে আর বলছে যে কই বক্তব্য তো দিল না, চলো যাই, অথচ আমি কথা বলছি। তো আপনারা যে যেখানে থাকেন, মহিলা মানুষ দু একজন থাকলেও মনে রাখবেন আমি এভাবে বক্তব্য দিব, এরই নামই বক্তব্য। আর আপনারা যেটা বুঝেছেন কণ্ঠস্বরটা জায়েজ নয়। তো সবাই যে বলছে বলছে তো কি করা যাবে, সারা পৃথিবীর লোক যদি বলে তবুও জায়েজ নয়। বক্তব্যের একটা সুন্নাত আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এদা খাতাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বক্তব্য দিতেন, ওয়াহমারাত আয়নাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, ওয়াস্তাদ্দা গাযাবহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সৌতহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্নাহু মনজুরু জায়েজ, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এক এই করতে হবে সে করতে হবে। এটাই ছিল তার বক্তব্যের গতি, এটা সুন্নাত। হাদিস বুখারী মুসলিম। আল্লাহ রাসূল কি মাপে বক্তব্য দিতেন, কণ্ঠটা কেমন ছিল সেটা বুখারী মুসলিমের হাদিসে আছে। এখন হুজুর কণ্ঠস্বরে বক্তব্য দিচ্ছে তো আর কি করা যায়? এটা তো খুলনা, কুমিল্লার দিকে উপস্থাপক একজন বক্তাকে বলছে যে অমুক বক্তা বক্তব্য দিবে, তো নামটা উল্লেখ সময় উল্লেখের সময় বলছে আমি তো ওভাবে বলতে পারি না, তো একটু নকল করছি, অমুক এখন আপনাদের সামনে বক্তব্য দিবে, এরকম করছে। কি যে এরকম হলো কেন আমি বুঝলাম না। বক্তব্য এমনভাবে হতে হবে যেখান দিয়ে যাবে ছিঁড়ে কেটে চলে যাবে, বিশ বছর পরে যেন মনে থাকে। আপনি আমার দিনী ভাই বোন, যেখানে দু একজন মহিলা এসেছেন, আমি জানি না কোনো প্রচার আছে কি না, কিভাবে হয়েছে, তো মানুষজন দেখে মনে হচ্ছে যে হয়তো বা ভাঙাচোরা কিছু প্রচার হয়েছে। যাক, আমি abdur razzak bin yousuf বত্রিশ বছর থেকে বক্তব্য দিই। আমার এই বত্রিশ বছরে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি। বত্রিশ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। বত্রিশ বছর আমি কোনোদিন মাঝহাব নিয়ে কথা বলিনি। বত্রিশ বছর আমি কোনোদিন সরকার বিরোধী কথা বলিনি। বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি।
বত্রিশ বছর আমি কোনোদিন সেক্রেটারি, সভাপতি কোনো ব্যক্তিকে হিসাব করে বক্তব্য দেওয়া আমার প্রয়োজন হয়নি। সভাপতি সেক্রেটারি আমাকে হিসাব করে চলে, আমি কোনোদিন কাউকে হিসাব করে চলবো এরকম কোনো পরিবেশ আল্লাহ আমাকে দেয়নি, ওর চেয়ে অনেক উপরে। কাজে আপনারা যারা আছেন খুব ভদ্রতা বজায় রেখে, নিজের মান সম্মান বজায় রেখে কথা না বলে চুপচাপ বসে থাকবেন, কোনো কাজ দেখাবেন না আমাকে দয়া করে, কোনো কাজ আপনার গ্রহণ হবে না। প্রথমে বললাম বক্তব্যের ঢং কেমন হবে, তারপরে বলি যে বক্তাদের একটু অবস্থা বলে রাখি দু এক মিনিট। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। তবে তিনি বলছেন আমার আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। তো তারই দু একটা কথা বলি। কেউ আপনার কেউ আপনার সামনে বাম হাতে চা খাচ্ছে, আপনি এখন কি করবেন? আপনি বলবেন যে মনে কিছু নিয়েন না, বাম হাতে শয়তান খাই, ডান হাতে পান করতে হবে। আপনাকে ধমকাতে পারে, সুলিও হবে না, ফাঁসিও হবে না, আপনাকে ধমকাতে পারে। তো আল্লাহর নবীর একটি কথা জানা থাকলে অন্যকে বলো, তার মানে রাসূল তার নিজের কথাগুলিকে নিজের কাছে রাখতে চায়নি, সারা পৃথিবীর মানুষ দিয়ে একজনের কাছ থেকে আর একজনের কাছে পৌঁছাতে চেয়েছেন। বুঝাতে পারলাম না কথা? তিনি বললেন যে আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, তার মানে কি উনি চাইলেন যে তার সব কথাগুলি যেন মানুষ সবাই কি করে জেনে যায়, চলাতে ফিরাতে নিয়মে কানুনে। ইসলাম ধর্ম মানে এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, এক গ্লাস পানি। যদিও বৃহত্তর খুলনা, বৃহত্তর চট্টগ্রাম, বৃহত্তর সিলেট, বৃহত্তর ফরিদপুর, বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর বরিশাল মানে পীর দিয়ে ধর্ম চলে, কিন্তু ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যে বুজুর্গানের দিন দিয়ে চলে না, মাত্র একজন মানুষ দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই বিধানে এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে। এক, ডান হাতে ধরতে হবে। দুই, বিসমিল্লাহ বলতে হবে। তিন, বসে পান করতে হবে। চার, তিন শ্বাসে পান করতে হবে। পাঁচ, পান শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। এক গ্লাস পানি। যেই ধর্মে এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, সেই ধর্ম কি আর বুজুর্গানের দিন দিয়ে চলে? অসম্ভব, এটা হতে পারে না।
আর এত শক্ত ধর্ম নীতি তার এত কড়া যে আপনি দুই হাজার তিন হাজার টাকা দিয়ে এক জোড়া জুতা স্যান্ডেল কিনেছেন, কিন্তু আপনি নিজের ইচ্ছে পরতে পাবেন না, আপনার ইচ্ছাই বাতিল। কিভাবে আমি আমার স্যান্ডেল আমি পরতে পাবো না মানে যেটা পাবেন না। কিভাবে পরতে হবে? ডান পায়েরটা আগে দিতে হবে আর বাম পায়েরটা পরে দিতে হবে। খোলার সময় তো আপনি নিজ ইচ্ছায় খুলতে পাবেন না। ঢং ঢং করে বাড়িতে ঢুকলো আপনার স্ত্রী, বাজার থেকে এসে ওভাবেই স্যান্ডেল খুলে চলে গেল। ও তো বোকা মানুষ, কে বলেছে মাস্টার ডিগ্রি পাস? ও যদি জিরো পাস আপনি প্রমাণ করতে পারেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য দেবো না। আপনার স্ত্রী ঘরের জানালাটা বন্ধ করতে জানে না, জুতা স্যান্ডেল পরা তো বহুদূরের কথা। আপনার স্ত্রী আপনার পরিবারটাকে কবর দিয়েছে, আর আপনি হলেন কাপুরুষ, আপনি হলেন ঘৃণিত পুরুষ। কে বলেছে আপনি মাস্টার ডিগ্রি পাস মানুষ চাকরি করেন? আমি কোনোদিন বলিনি, আমি ওইভাবে কোনোদিন বক্তব্য দিইনি, বরং আমি পাল্টা বলেছি, আপনি যে আপনার ছেলে মেয়েকে এভাবে উচ্চ শিক্ষিত করেছেন, ছেলেও ভালো শিক্ষা অর্জন করেছেন বলে আপনি মনে করছেন যে খুলনা শহরে আমার বাড়ি, ছেলেটা আমার মেধাবী, বড় ডাক্তার হয়েছে, লন্ডন থেকে পড়ে এসেছে, ঢাকা পিজি হাসপাতালের চাকরি করে, তিন লক্ষ টাকা বেতন, আপনি খুব খুশি। তো আপনাকে আমি এক মিনিট শোনাই, ছেলেটা বাড়ি এসেছে আপনার, এটা কোন থানা? ডুমুরিয়া থানা। তো বাপের বাড়ি এসেছে, ডাক্তার সাহেব গাড়ি থেকে নামলো, ছেলে আপনিও দাঁড়িয়ে আছেন গাড়ির পাশে। ছেলে যখন গাড়ি থেকে নামলো তখন দেখা গেল গায়ে কোট আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, গলায় টাই আছে, দাড়ি চাঁচা আছে, বাম হাতে সিগারেট আছে। এ অবস্থায় আপনার ছেলে গাড়ি থেকে নামলো। একটু পরে আপনার বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। একটু পরে আপনার নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কাপড়ই নেই। দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে, গাড়ির পিছন দিকে কুকুর আছে। আরো আপনি একটা কথা শুনে রাখেন, আপনার ছেলে প্রেসক্রিপশনে ওই কোম্পানির ওষুধ লেখে যেই কোম্পানি তাকে টাকা দেয়। তার জানা আছে এর চেয়ে ভালো ওষুধ আছে, তার জানা আছে। ওকে কেন পড়ালেন টাকা দিয়ে? ও তো একটা ধোকাবাজ, ফাঁকিবাজ। তিন লক্ষ টাকা বেতন পায়, তবুও দেড় দুই হাজার এক হাজার তার ইয়ে ফি এক একটা রোগীর। আবার ওর সহযোগী যে আছে সে বেটি ছেলে মানুষ, মহিলা মানুষ। আপনার অবস্থা দেখলে আমার মনে হয় যে কিসের শিক্ষা, আপনার জীবনটা ষোলো আনাই মিছে। অনেকদিন আগে একটা গল্প ছিল যে বাবু নৌকাতে উঠেছে, তো বাবু মাঝিকে বলছে, এ মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে বলতে পারিস? তো মাঝি বলছে ওইসব কি আর আমি জানি। তখন বাবু বলছে দেখি তোর জীবনটা চার আনাই মিছে, করতে করতে দেখি তোর জীবনটা বারো আনাই মিছে। এবার বাতাস উঠেছে, নৌকা হিলে উঠেছে। তখন মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু? তখন বাবু বলছে না রে মাঝি না, আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে বাবু এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে। আপনাদের বাপ বেটার জীবন ষোলো আনাই মিছে। জবাব একদিন দিতে হবে, প্রস্তুতি নেন, বিচার হবেই। মানুষের তো বিচার হবে হবেই, পশু প্রাণীরও বিচার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। ওয়া হাদ্দিসুন বানি ইসরাইলির, বানি ইসরাইলের কাহিনী বলো। অমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হুজুর যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, মুখের কথা যদি রাসূলের না হয় তাহলে ফলাফল হুজুরের খুব কঠিন। এক মিনিট, আমাদের নবী বলছেন যে জিবরাইল আমাকে একদা মেরাজে নিয়ে গেলেন উপরে, হঠাৎ দেখি অনেক মানুষ যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। অনেক মানুষ দেখছেন আমাদের নবীকে জিবরাইল নিয়ে যাচ্ছেন কোথায়? মেরাজে, আল্লাহর কাছে নিয়ে যাচ্ছেন। হঠাৎ দেখলেন অনেক মানুষ যাদের জিহ্বা এবং ঠোঁটকে আগুনের কাঁচি দিয়ে কি করা হচ্ছে? কেটে দেওয়া হচ্ছে। তো আমাদের নবী বলছেন জিবরাইল মান হাউলা, এরা কারা? তখন জিবরাইল বলছেন হাউলাই খুতবাউ মিন উম্মাতিক, এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াত। যার ঠোঁট এবং জিহ্বাকে কেটে দেওয়া হচ্ছে ইনি কে? বক্তা। আল্লাহ রাসূল বলছেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তবে কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। মুকসেদুল মুমিনিন বইয়ে এক জায়গাতে লেখা আছে যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নামে থাকতে হবে, বলা আছে, হাদিসে আছে। কিয়ামত পর্যন্ত আপনি খুঁজেন পাবেন না।
হেডলাইনে আছে এক জায়গাতে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইনটা কি? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। এখন যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, মানে হেডলাইনই ভুল। এখন নিচে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। এইভাবে যা লেখা আছে আল্লাহর হস্তে একটা বাক্য সত্য নয়, বরং হুবাহু কোরআন মাজিদের বিপরীত। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমাদের জমি, তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটে কি খালি পেটে কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। আমি তো চন্দ্রগ্রহণের সময়তে আল্লাহ নবী সালাত আদায়ের জন্য আদেশ করেছেন, নামাজ পড়ার জন্য আদেশ করেছেন, নইলে আমি বলতাম বক্তব্যে যে যখন চন্দ্র সূর্য গ্রহণ লাগবে তখন তোমরা স্ত্রী মিলনে যাও। কিন্তু এটা আমি বলতে পারছি না এই জন্য যে এখানে একটা কি আছে, গুরুত্বপূর্ণ সুন্নাত আছে, সেটা কি? সালাত আদায় করতে হবে। আলোচনার শুরুতে আবারও বলে রাখছি, আমরা কিন্তু নামাজ শব্দ ব্যবহার করব না, আমরা কি শব্দ ব্যবহার করব? সালাত।